জানেন যে সাতটা লাশ আপনি ভাবেন মানে আপনি চক্ষু বন্ধ করে অসুস্থ হয়ে যাবেন আপনারা আবার যদি চিন্তা করেন যে আপনার ভাই আপনার বাবা আপনার সন্তান এই সাতটা লাশের মধ্যে ছয়জন মৃতদেহ ছিল আর একজন জীবিত ছিল শহীদ সজন তার মা আমাদেরকে এসে বলেছে বাবা আমার সন্তানের যখন আগুন হয় পেট্রোল ঢেলে পুলিশ আগুন দেয় তখন প্রত্যক্ষ দর্শীরা দেখছে পাশ থেকে আমার সন্তানের হাতটা নড়তেছিল এই সময় আপনি নিতে পারবেন না আজকে একটা ইন্টারভিউ ছাপা হয়েছে সেই সাতজন ব্লাসের আর একজন তার ভাই তার বোন ইন্টারভিউ করছে যখন পেয়েছে বলে আমার ভাইয়ের মুখের মধ্যে এই পাশে এই পাশে একটা দাঁত নাই আমার ভাইটার চেহারা এত সুন্দর ছিল ওরে কবর দেওয়ার আগে ওরে যদি পোড়াই না দিত অন্তত ওর জড়াই ধরে ধরে চুমু দিতে পারতাম ওরে জড়াই ধরে চুমু দেওয়ার মতো অবস্থা ছিল না হাসিনা আমাদের সাথে শুধু হত্যা করে নাই সন্তান তার বাবার লাশটা দাফন করবে এখনো রায়ের বাজারে আমরা অনেকবার গেছি দেড়শোর উপরে বেওয়ারিস লাশ এক বছর হয়ে গেছে এই লাশগুলো কোন বাবা মার সন্তান সরকার এখন পর্যন্ত ডিএনএ স্যাম্পলিং করে তাদের কাছে পৌঁছানোর উদ্যোগ নিতে পারে নাই কোন স্ত্রী তার স্বামীর জন্য অপেক্ষা করে আছে আমরা জানি জানি না সেই বেওয়ারিস লাশগুলো জুলাইয়ে কি হয়েছে আল্লাহর কসম এর নব্বই পার্সেন্ট গল্প এখন পর্যন্ত বাংলাদেশ জানে না আমরা নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে ইনকিলাব মঞ্চ থেকে আমরা পদযাত্রা করেছি জনসংযোগ করেছি তখন অনেক শহীদ পরিবারের সাথে দেখা হয়েছে আমরা শুধু ঢাকার শহীদ পরিবারগুলোর সাফারিং জানি কারণ সেখানে মিডিয়া আছে বারবার তাদেরকে কোনো না কোনো প্রোগ্রামে ডাকা হয় যেই উপজেলা যেই জেলায় যেই বৃহৎসতা ঘটেছে এখন পর্যন্ত তার কোনো দেখেন আমরা কি করতে পারলাম এই রাষ্ট্রর কি উচিত ছিল না হাজার বার বলেছি এই ইতিহাসকে নাই করে দেয়া হবে সারা ঢাকায় যেই ছয়টা সাতটা জায়গায় রণক্ষেত্র হয়েছে যাত্রাবাড়ি রামপুরা উত্তরা এরকম সব জায়গায় বিভাগীয় যে জায়গাগুলো গণহত্যা চলেছে সরকার আপনি একটা কমিশন করতেন সেই কমিশন রাস্তার উপরে স্টেজ করে প্রত্যেকটা শহীদ পরিবারের গল্প শুনবে ঘন্টার পরে ঘন্টা যে গণহত্যা চলেছে শহীদ পরিবার বলবে তার সন্তানকে তার বাবাকে তার মাকে কিভাবে প্রকাশ্য দিবালোকে হত্যা করেছে সেই ঘটনা বলবে সংসদ টেলিভিশনে তা একদম লাইভ টেলিকাস্ট করা হবে যেই ভাই দুই চোখ হারিয়েছে আজকেও দেখলাম মাদ্রাসার সম্ভবত যাত্রাবাড়ির ঘটনা পুরো সাদা যুব্যটা রক্তে লাল হয়ে গেছে এবং একটা কলেজের ছাত্র তার মাথার পতাকা খুলে সেই রক্ত মুছে আপনি ভাবেন এই সরকার আমাদের বিরুদ্ধে কতগুলো বিবেচন করে দিয়েছিল হাসিনা মানে হুজুরদের দিন নিজের ঘরানার মানুষের সাথে অন্য মানুষের কারো যোগাযোগ নাই অথচ ভাবেন এই জুলাই আমাদেরকে এমন একতাবদ্ধ করে দিয়েছে একটা কলেজের ছাত্র তার পতাকা খুলে একটা কমই মাদ্রাসার ছেলের রক্ত মুছতেছে আপনি এর থেকে ঐক্যবদ্ধ অবস্থান আর কি দেখবেন জাহাঙ্গীর আপনারা আমরা পছন্দ করিয়েন না করি অনেকে নাও করতে পারেন এই জুলাই কোনোদিন সফল হতো না যদি আমাদের মায়েরা যদি আমাদের বোনেরা ঘর থেকে হাতে বটি নিয়ে রাস্তায় না নামতেন এই আন্দোলনকে জঙ্গি আন্দোলন পর্যন্ত ত্যাগ করতে চেয়েছে আওয়ামী ডক্টর ইউনুস আমেরিকা গেলেন ওনাকে পরবর্তী জিজ্ঞেস করা হলো এইখানে কি জঙ্গিবাদের উত্থান করতে পারে তিনি বললেন যে আন্দোলন সফলই করেছে বাংলাদেশের আপমর নারীরা সেখানে জঙ্গিবাদের উত্থান হবে থেকে। হ্যাঁ এটাই তো সত্য একটা ছবি আমাদের কবাক করে দিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রীতিলতা হল থেকে আমাদের দুই বোন হাত ধরা ধরি করে নামছে এক বোন সারা শরীর বোরকা জড়ালো হাতে একটা লাঠি তার সাথে তার বান্ধবী একটা টি শার্ট পরা এবং একটা জিন্স পরা হাতে একটা লাঠি কে পরা আর কে বোরকা পরা এই চিন্তা তারা করে নাই আওয়ামী লীগের সমস্ত দিয়ে ফেসিবাদের ভারতীয় আধিপত্যবাদের হিন্দুত্ববাদের দিয়ে দুই বোন হাতে হাত ধরে হাতে লাঠি নিয়ে ছাত্রলীগ মুক্ত করেছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমাদের সেই একতা আজকে কোথায় আজকে এখন আপনাদেরকে একটা কথা বলবো আপনারা রাগ করবেন এরপর আমি আপনাদেরকে বলবার সাহস রাখি কারণ আমি মনে করি আপনাদেরকে আমি যত বোকা জোগা করি এইটা আমি শুধুই আপনাদেরকে ভালোবেসে করি আপনাদের সাথে আমার কোনো ব্যবসা নাই আমার কোনো বাণিজ্য নাই আমি আলেম পরিবারের সন্তান আমার বাবা একজন প্রতি দোষ আলেম ছিলেন আমার কমিউনিটি আমি আলেমদের সাফারিংস জানি সুতরাং আজকে একটা গল্প বলি ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদস্য সচিব আমাদের জুমা ও মহেশখালীর মেয়ে ও জাহাঙ্গীরনগরের আরেকটা একটা মেয়ে এরা তিনজন মেয়ে বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে গেছে কিছুদিন আগে কষ্ট নিবেন না আমরা যদি এই লার্নিং নতুন করে চিন্তা করতে না পারে বিশ্বাস করেন এইখান থেকে শুধু ভারতীয় আধিপত্যবাদের আইকনটা গেছে ভারতীয় আধিপত্যবাদের কোন প্রতিষ্ঠান এখান থেকে সরে নেয় আমরা কি শুধু আইকনকে আপনার কি মনে হয় ভারতের সমস্ত বিনিয়োগ শুধু হাসিনার উপরে না এখন হাসিনা তাদের প্ল্যানে নাই সে তো একটা ব্যক্তি সেখানে দেশ হিসাবে হাজার হাজার কোটি টাকা সেখানে বিনিয়োগ করেছে এখানে তার অনেক ধরনের আছে একটার পরে একটা ফেস ওপেন করবে এই আধিপত্যবাদের বিরুদ্ধে এই মোকাবেলায় এই জুলাইয়ের যে শক্তি নারী পুরুষ কৌমি আলিয়া সালাফি মাদ্রাসা কলেজ ইউনিভার্সিটি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এদের যে ঐক্যবদ্ধ দেশের আধিপত্যবাদের বিরুদ্ধে একতা এটার বিরুদ্ধে জীবন গেলেও আমাদের ঐক্য আর ভাঙা যাবে না আমরা আমার মুসলমান মুসলমানের জায়গায় থাকবে সবাই সবার জায়গায় থাকবে কিন্তু দেশপ্রেমের জায়গায় আমাদের এমন কোনো কথা এমন কোনো প্রশ্ন যদি করি যাতে জুলাইয়ের ঐক্য বাধাগ্রস্ত হয় এইখানেই কিন্তু আওয়ামী সফল হয়ে যাবে দেখেন আমি বিএনপির এত সমালোচনা করার পরেও কেন এত ঝুঁকি নিয়ে বলি যে এই বিএনপি কে শতভাগ রাজনীতি থেকে নাই করে দেওয়া যাবে না কারণ আমার হিসাব খুব বরাবর আমরা একটা যুদ্ধের মধ্যে আছি অনেকগুলো ফেইজ একসাথে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়তে হবে এইখানে দুটো পলিটিক্যাল ফোর্স এই আওয়ামী লীগ তো ভারতীয় আধিপত্যবাদের এত বড় দাস ছিল না তিনটে পর ভোটার ছাড়া নির্বাচন করে তাকে যখন আওয়ামী লীগ এখানে দাঁড় করিয়ে দিয়েছে ভারত তখন ভারতের বাহিরে যাবার আর কোনো সুযোগ ছিল না সুতরাং এই আওয়ামী লীগ এখন বাংলাদেশের শত্রু আর বড় ফোর্স বিএনপি ভাইরা যত কথা বলি রাস্তাঘাটে আওয়ামী লীগ যখন মিছিল করে তারে কিন্তু পিটাইয়া থানায় দিছে এই বিএনপি সেটা চাঁদাবাজির কারণে বলুক যেই বলুক ভদ্র সুশীল অন্য কোন দল আপাতত দৃষ্টিতে ওই আওয়ামী লীগের পিটানোর মতো স্বাভাবিক ক্যাপাসিটি নাই নামবে যখন আবার বড় কোনো ডাক আসবে কিন্তু আওয়ামী লীগ তো বসে থাকবেন এজন্য আমাদের কথা সোজা এই বিএনপি চাঁদাবাজি করে সেই চাঁদাবাজি আমরা সবাই মিলে বন্ধ করতে হবে সে যখন ভারতীয় আধিপত্যবাদের সাথে সুর মিলিয়ে কথা বলে আমরা তুমুল প্রতিরোধ করে এই বিএনপিকে শহীদ জিয়া এবং খালেদা জিয়ার কাছে ফিরে নিতে হবে বিএনপি যখন জনতার ভাষায় কথা বলবে তার প্রশংসাটাও আমাদেরকে করতে পারতে হবে কারণ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে দেখেন আজকে যদি বিএনপিকে শতভাগ কর্নার করে দেই এই বিএনপি কিন্তু আস্তে আওয়ামী লীগের হাতটা ধরে ফেলবে তখন লড়াই করতে গিয়ে দেখবেন আওয়ামী লীগ বিএনপি একপাশে তার সাথে ভারত আর সারা বাংলাদেশ আমরা ভাই হিসাব তো সোজা আমার যুদ্ধে বিজয় করার জন্য ইউদি পরিবারে তো বিয়ে করার দরকার ছিল না তিনি যদি বিয়েই করতে চাইতেন তার কি মুসলমান পরিবার নাই এটা বৃহত্তর কৌশল সুতরাং এই আওয়ামী লীগ রে এই ভারত বাংলাদেশের চূড়ান্ত বিচারের মুখোমুখি করার আগ পর্যন্ত দেশপ্রেমিক যে বিএনপির ফোর্স তাদেরকেও আমাদের সাথে লাগবে কিনা বলেন আমাদের জামাত ইসলাম রে লাগবে আমাদের এনসিপি রে লাগবে হিন্দু বৌদ্ধ বুদ্ধ মুসলিম খ্রিস্টান আমাদের সকলকে রাখবে যেই গল্পটা বলছিলাম দেখেন একটা জিনিস আপনারা হয়তো খেয়াল করেছেন এই জুলাই এর পরে লাগাতার যদি শাহবাগের ফেসিবাদের বিরুদ্ধে কেউ বলে থাকে সেটা ইনকিলাব মঞ্চ যখন হেফাজত বলে নাই হেফাজত যখন শাহবাগের বিরুদ্ধে সমাবেশ করে নাই গণহত্যার বিচার চাইয়া বড় সমাবেশ করে নাই তখন আমরা শাহবাগের বিচার চাইয়া শাহবাগ অবরোধ করে তিন দিন জাদুঘরের সামনে অবস্থান নিয়েছিলাম আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা কিন্তু এইখানে একটা কথা শাহবাগে যারা গিয়েছে না বুঝে তারাও যদি তবা করে আমরা তাদের সাথে জুলুম করতে চাই না তাদের সাথেও আমরা ইনসাফ চাই আমি আমার শত্রুর সাথেও ইনসাফ চাই যে আওয়ামী লীগ গণহত্যা করে নাই ধর্ষণ করে নাই আয়নাগর করে নাই সেও যদি ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন কমিশন করে তওবা করে ফিরে আসে নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিতে চায় আমরা তাকেও ক্ষমা করে দিয়ে তার সাথেও ইনসাফ করতে চাই কিন্তু তার আগে বিচার নিশ্চিত করতে হবে এত কথা বলবার এক কারণ ভাইরা আমার আমাদের অনেক অন্যরা বলা ভিন্ন কথা আমাদের অনেক মাদ্রাসার ছাত্ররাও দেখি নারীদেরকে হরে বরে শাহবাগি কমেন্ট করেন শাহবাগি লেখেন শাহবাগি বই গালি গালাজ করেন আমাদের মনস্তত্ব এমন হয়ে গেছে ভাবেন আমাদের সেই তিনটা মেয়ে বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে সের মধ্যে একজন স্লিভলেস দেখেন এইটা কি ইসলামের কোন মোরালস মধ্যে আছে একজন যেই কাপড় চুপড়ি পড়ুক ইসলামের মোরালস তো বলে তার দিকে তাকানোই যাবে না যদি আমি সেরকম ভালো মুসলমান হই তাকাইছি তাকাইছি এরপর আবার তারে আল্লাহ রাসুল বলেন আল মুসলিম উমান সালিম আল মুসলিম উনা মিল্লি ওয়াদি অথচ আমি এক মেয়েরে ডাকতেছি সাহাব এই বইলা এ কেমন মুসলমান ভাই এখন তার মাথায় যদি আবার টুপি থাকে এবং পরনে পাঞ্জাবি থাকে এই মেয়ের মনস্তত্ত্বে ইসলাম মুসলমান মাদ্রাসা সম্বন্ধে কি ভয়ানক অবস্থা তৈরি হয় আপনি ভাবেন তো আমি এখন এটা বুঝতে পারি আমাদের যে এই ভাইয়েরা কেন তাদেরকে এই পোশাক আশাকে দেখলে সহবাগী কারণ সেই গত পনেরো বছর ভীষণ যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে সাপলার ভয়াবহ রাতে যে থাকে নাই সাপলার দুঃসহ যন্ত্রণা সে কোনোদিন বুঝবে না ঠিক এই কারণেই আমি বলি আমি সাপলার সন্তান কারণ আমি সেখানে ছিলাম একটা ছবি ভয়াবহ আমি কোনোদিন নিতে পারি নাই দুই ভাই একজনের লাশটা দুকে জড়াই এরকম ধরে আছে যাইতেও না নিতেও পারতেছে না পতাকা চড়ানো চতুর্দিকে গুলি দিন সাপলার রাত কিন্তু কি আমরা আমাদের সাথে যে এই জন্য জুলুম হয়েছে আমরা কি আরো জুলুম কারোর সাথে করতে দিব না আমরা জুলুম করতে দিব না আমরা আমাদের জীবন দিয়ে হইলেও আমার শত্রুর সাথে ইনসাফ চাইবো আজকে আমি হাটাচারিতে দাঁড়িয়ে এই কথাটা কেন বললাম আমি সারা বাংলাদেশের আর কোনো মাদ্রাসায় মসজিদে এই কথাটা বলতাম না কারণ হাটাচারিতে আমি এসেছি এইটা হলো সারা বাংলাদেশের যারা মূলধারার আলেম আলেমদেরকে ভালোবাসে তাদের রুহানিয়াতের জায়গা তাদের অন্তরের সব থেকে শ্রদ্ধার জায়গা সুতরাং আমার যদি কোনো কষ্ট থাকে আমি আমার মুরব্বিদের কাছে বলবো না কারে বলবো আমার যদি ভুল থাকে আমি তাদের কাছ থেকে দোয়া নিব না কার কাছ থেকে দোয়া নিব আপনাদের কাছে বিনীত অনুরোধ করি হরে দরে কাউরে শাহবাগী বলা যাবে না নাম্বার দুই অন্তত দেখতে চাই ফেসবুক এর পর থেকে আলেম থেকে মাদ্রাসা থেকে আমাদের ভাইদেরকে বুঝাইতে হবে কথা পছন্দ না হইলেই এবং আপনাদের কাছে বিনীত অনুরোধ হুজুর হয়তো খেয়াল করেন নাই হয়তো বলে ফেলেছেন এটা উনি মিন করে বলেন নাই দুনিয়ার কোন নারী তো ভালো কথা দুনিয়ার কোন পুরুষেরও শারীরিক অবয়ব নিয়া আমরা কোনোদিন কথা বলতে পারি না আপনারা আমার যত মারধর করেন আমি এটা বলবো আল্লাহ রাসুল বলেছেন ইভেন কোন কাব নিয়ে বলেছেন না বলেন নাই হেফাজত ইসলামের ঢাকা বিরাট একজন ভাই ভুলে দুই একটা বাদে শব্দ উচ্চারণ করেছেন আপনাদেরকে বিনীত ধন্যবাদ জানাই আমরা ইনকিলাব মঞ্চ থেকে ফোর্স করেছি বলেছি না এইটা হতে পারে না দুঃখ প্রকাশ করেন এই জুলাই আমাদেরকে কি এনে দিয়েছে হেফাজতের বর্তমান স্ট্যান্ড দেখে আমরা অবাক হই আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ইস্যুতে হেফাজতের এখন বিপরীতগুলো আমি সময় নিয়ে পড়ি এর মানে নতুন কিছু এখানে ইনপুট হচ্ছে আমাদের ভাইয়েরা পড়াশোনা করছে এটা রিফ্লেকশন আছে আমি ভাইদের কাছে যারা এখানে আছেন বিনিত অনুরোধ করি পর থেকে এটা দেখতে চাই আপনারা এরপর থেকে যত বিপরীত হেফাজত থেকে দিবেন এরপর থেকে শুধু বাংলায় dili হবে না প্রত্যেকটা বিবৃতির সাথে সাথে ইংলিশ এবং আরবিতেও দিতে হবে হেফাজতের রাজনীতি তো শুধু বাংলাদেশে না তারই আমেরিকান অ্যাম্বাসি থেকে বুঝুন হয় জঙ্গি এরা মৌলবাদী আমেরিকান যিনি আমেরিকান রাষ্ট্রদূত কানাডিয়ান অস্ট্রেলিয়ান রাষ্ট্রদূত সে তো আর বাংলা জানে না আপনার বিবৃতি করে সে তো এই যে প্রথম আলো ডেইলি স্টার বা মিডিয়া ঠিক ইনভার্টেড কমার মধ্যে অনুবাদের যে কি রাজনীতি করতে পারে এইটা আমরা জানি সুতরাং আপনি এই রাজনীতির সুযোগ দিবে কেন আপনি বরং এখন থেকে যত বিবৃতি দিবেন প্রত্যেকটা বিবৃতির সাথে সাথে ইংলিশ আরবি এবং বাংলা ভার্সন দিয়ে দিবেন এবং সাথে সাথে ওয়েবসাইটে আপলোড হবে যাতে কেউ এটা আর বিকৃতি করতে না পারে এটা আমাদের বিনীত অনুরোধ নাম্বার দুই হেফাজতের এই জায়গা থেকে নতুন যে আপনাদের কাছে বিনীত অনুরোধ করি আমাদের ভাইয়েরা জুলাই শেষ হয় নাই এই জুলাইরে যদি চূড়ান্ত বিপ্লবে আমরা পরিণত করতে না পারি শুধু একটা কথা মনে করাই শেষ করি আপনারা নিশ্চয়ই জানেন আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহেও সিপাহী বিপ্লবে আমরা জিতে গিয়েছিলাম ব্রিটিশদের বিরুদ্ধে একমাত্র হিন্দুদের মধ্যে এলিট হিন্দু শ্রেণী আবারও বলি সবাই না কারণ হিন্দুদের মধ্যে মঙ্গল পাণ্ডে বুক চিতিয়ে লড়াই করেছে এই চট্টগ্রামের সন্তান হাবিলদের রজমালীর নাম কেউ বলে না ইতিহাস থেকে নাই করে দিয়েছে আপনারা তার নাম শুনেছেন সিপাহী বিপ্লবে যদি দুইটা নাম থাকে এর একটা মঙ্গল পান্ডে আর একটা হাবিলদের রজবালি ইতিহাস পড়িও না নতুন করে তৈরিও করি না পাবলিকেশনও বানাই না শুধু রাস্তা কাপাই দিলে হবে না ভাই হাবিলদের রজবালি এই ব্রিটিশদের বিরুদ্ধে পার্বত্য অঞ্চলে যুদ্ধ করতে করতে পার্বত্য চট্টগ্রামের ঘোড়া নিয়ে ঢুকে গেছে একটা সময় সঙ্গীহারা হয়ে গেছে ব্রিটিশদের কাছে জীবন দিবে না এই জন্য তিনি চিরতরে চট্টগ্রামের ভিতরে ঢুকে গেছে আর ব্যাক করেন নাই তিনি মনে করেছেন যুদ্ধ করতে করতে প্রয়োজনে হারাইয়া যাব তবু আমার স্বাধীন জীবন ব্রিটিশ কাছে হত্যা হইতে দিব না সেই হাবিলদের রজবালির সন্তান এই বীর চট্টলা আমাদের ইতিহাস তো আমরা জানি না দেখেন সেই বিপ্লব যখন হারাই গেল আপনারা জানেন কিনা ইতিহাস বলে বাংলাদেশের বড় বড় গাছে এমন কোন ডাল ছিল না গ্রান্ড ট্রাঙ্ক রোডে যেই গাছের ডালে ডালে সিপাহী বিপ্লবের যেই সব সৈনিক এই বিদ্রোহে অংশ নিয়েছিল তাদেরকে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হয়েছে তাদের বাবাকে তাদের সন্তানদেরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে বাহাদুর শাহ পার্ক গিয়ে দেখবেন এখনো তাদের নাম লেখা আছে আগে ছিল ভিক্টোরিয়া পার্ক পরে আমাদের বাহাদুর শাহের নামে করা হয়েছে গিয়ে দেখবেন প্রকাশ্য দিবালোকে গাছের সাথে ঝুলিয়ে আমাদের বিপ্লবীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে শুধু তাই না পাঁচ দিন সাত দিন ধরে সেই লাশ ঝুলিয়ে রাখা হয়েছে যাতে মানুষ দেখে শিক্ষা পায় আর কেউ কোনোদিন ব্রিটিশদের বিরুদ্ধে বিপ্লব বা বিদ্রোহ করতে না পারে দেখেন বিপ্লব জিতে যাওয়ার আগে আমরা যখন সামান্য ভুলে পরাজয় হয়েছে আমাদের লাশ গাছে গাছে ঝুলেছে এরপর মুক্তি আসতে আরো একশো বছর লেগেছে আঠারোশো সালে মুক্তি আসতে পারতো আপনারা নিশ্চয়ই জানেন সতেরোশো সাতান্ন সালের পরে আঠারোশো সাতান্ন সালে এই একশো বছরেও ব্রিটিশদের আমাদেরকে যেই ক্ষতি করতে পারে নাই আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহে আমাদের পরাজয়ের পর তার হাজার গুণ ক্ষতি তার পরে তারা করেছে আমাদের সমস্ত সম্পদ ধ্বংস করে দিয়েছে যারা জমিদার ছিল সেই মুসলমানরা তাদেরকে কৃষক বানিয়ে দিয়েছে শুধু কৃষক না ভূমিহীন কৃষক বানিয়ে দিয়েছে ভাইয়েরা আমার এই জুলাই যদি এটাকে বিপ্লবে পরিণত করতে না পারি চূড়ান্ত যোগ্যতা অর্জন করে যদি এটাকে চূড়ান্ত পিকে জিতে না পারি সামনে বাংলাদেশে আমাদের জন্য ভয়াবহ সে আর একটা সিপাহী বিপ্লবের করুণ প্রতি অপেক্ষা করছে আপনারা অনেকে ভাবতেছেন এইটাও কি সম্ভব জামাতের ভাইয়েরা অনেকে বোঝে না বলে কি করে সম্ভব মনে করাই দেই শহীদ নিজামী মুজাহিদ সাহেবেরা মন্ত্রী হিসাবে সর্বশেষ যখন সম্ভবত দু হাজার ছয় সাতেও মন্ত্রী ছিলেন বলেন তো তার কয়েক বছর পর তাদেরকে ফাঁসি দেওয়া হইলো দশ ছিল লক্ষ লক্ষ মানুষ তাদের সাথে ছিল তাদের মন্ত্রণালয় একটা পয়সার দুর্নীতি বের করতে পারে নাই দশ বছরের মধ্যে মন্ত্রিত্বের পর তাদেরকে ফাঁসিয়ে দেওয়া শুধু হয় নাই তাদের সন্তানরা তাদের জানা পর্যন্ত পড়তে পারে নাই সংখ্যা দিয়ে হয় না ভাই কোটি কোটি মানুষ দিয়ে সবকিছু হয় না আজকে আপনারা প্রথম আলোর বিরুদ্ধে বলেন এই যে আসার সময় বলতেছিলাম শাহেক রে প্রথম আলোর প্যারালাল কাছাকাছি একটা পত্রিকা কি আমরা দাঁড় করাইতে পারছি অনেকে বলে আমার দেশের কথা আজকে শুধু বলি পরশু জানলাম প্রথম আলোর দশ ভাগের এক ভাগ বিনিয়োগ এবং আর্থিক সংগতি আমার দেশের নাই পাঁচ কোটি টাকা হইলে আমার দেশে একটা নতুন প্রেস কিনতে পারে তাইলে পত্রিকাটা ঠিক মতো ছাপাইতে পারে ভাড়া লাগে না সেই টাকাটাও তাদের নাই ভাই ভালোবাসা দিয়া পয়সার কাজ হয় না টাকা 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 যে এই এই লোকটার স্যালারি দিয়ে করাইতে চান এবং হাজার হাজার স্কিল আপনি পাবেন না ওই পঞ্চাশ হাজার টাকাই লাগবে মানুষ মাখনা কাটে তিন দিন একজন দাওয়াত খাওয়ায় দুই দিন তিন দিন তারপরে আর চলে না আমাদের আর্থিক যোগ্যতা অর্জন করতে হবে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান লাগবে একটা প্রতিষ্ঠান না আমাদের ভাইদের সমস্যা কি জানেন সে আজকে যদি হাটাজারি মাদ্রাসা দিয়ে কেউ একটা পত্রিকা বার করে সে পত্রিকাটাও সে জাতীয় মূলধেরা বানাবে না দেবে দৈনিক হাটাজারি সে বানাবে মানে কোন না কোনো ঘুরে ফিরা তার চিন্তায় মননে মগজে প্রথমে হয়তো হাটাজারি সর্বোচ্চ বড় হইলে হেফাজত এরপরে সর্বোচ্চ বড় হইলে বাংলাদেশের শুধু মুসলমান ভাইরা এই মুসলমানের বাইরের যে জনগোষ্ঠী সেটা কি আপনার না আপনি ভাবেন এই দেশের আপনি প্রধানমন্ত্রী তারপরে ভাবেন আপনার জনগোষ্ঠী কারা আপনি সেরকম চিন্তা করেন সুতরাং আমি কথায় অনেক ভুলভ্রান্তি বলতে পারি কিন্তু বিশ্বাস করেন আমার কলিজে চিনলেও আপনারা শুধু যেটা পাবেন সেটা হইল আমি চক্ষু বন্ধ করে দেখতে পাই আমরা যদি যোগ্যতা নিয়ে পাঁচ দশ বছরের মধ্যে দাঁড়াইতে না পারি এই ভিডিও এই ছবি এই শহীদ পরিবার এই আহত এদের জীবন তো শেষ এদের পরবর্তী জেনারেশন পর্যন্ত কি ভয়ানক গণহত্যার শিকার হইতে হবে আমরা চিন্তাও করতে পারতেছি না সুতরাং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বাংলাদেশের ইসলাম এবং মুসলমানকে বাঁচাইতে হইলে আমাদেরকে তুমুল যোগ্যতা অর্জন করতে হবে এই মাদ্রাসা শিক্ষিত জনগোষ্ঠীর মধ্যে হাজার হাজার ছেলে লাগবে যারা সিএনএ আল জাজিরায় তুমুল ইংলিশে বলতে পারবে তাকে যে জঙ্গি বলা হয় মিথ্যে ট্যাগ দেওয়া হয় এটাকে ডিবাং করতে পারবে সে ইংলিশে এবং অবাক করার মতো ফ্লুয়েন্ট ইংলিশে এই যোগ্যতা আমার লাগবে আমাদের ভাইয়েরা কিতাবি আরবি এবং অন্য আরবি ভিন্ন জিনিস তাকে দুর্দান্ত আরবি বলতে পারতে হবে আমাদের প্লাকার্ডে ইংলিশ কই আমাদের প্লাকার্ডে আরবি কই ভাই নিজের কাজ নিজে না করলে অন্য কেউ কইরে দেয় না প্লিজ আপনারা কয়দিন আমারে কয়দিন ওরে ভাই মনে করবেন এরপর তো আমি আপনার বিপক্ষে বলবো তখন আবার গাই লেবেন এইটা কইরেন না নিজে শক্তিশালী হন নিজে যোগ্যতা অর্জন করেন আমারে গালি দিয়ে হইলেও বোকা দিয়ে হইলেও যে এই পুচকি এত ভাব লয় যা যোগ্যতা অর্জন করে ফেলাই তবে কি জানেন মিছিল দিয়া জান দেওয়া এটা একদিনের কাজ তিন দিন পাঁচ দিন এক মাসের কাজ যোগ্যতা তো আর এক বছর অর্জন হয় না এটা বিরাট একটা জিহাদ আপনারা বলেন না জিহাদ চাই চলেন জিহাদ চাই শুরু করি সেই জিহাদটা হইল একজনের সব করার দরকার নাই এই দেশে আমাদের অনেক মাসাল্লা আলেম হয়েছে আলেমদের মধ্য থেকে এখন আইটি উদ্যোক্তা লাগবে মিডিয়া লাগবে আমার যেই আট হাজারের ছেলেটা এখন পড়ে চলেন সে আজকে জেহাদ ঘোষণা করি আগামী পাঁচ বছর পর আগামী দশ বছর পর আমি এমন প্রতিষ্ঠান গইরা তুলব যে এইটা শুধুই ইসলাম আর মুসলমানের প্রতিষ্ঠান না এইটা আগাম বাংলাদেশ